আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামিদানি আবদি আর রহমানির রহিম আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাযা বাইনি ওয়া বাইনা আবদি। বান্দা তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চেয়ে নে। বান্দা যখন ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত নামাজের মধ্যে বলে, আল্লাহ বলেন বান্দারে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে যা যা চাইলে সব চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলাম। বান্দা যখন রুকুতে চলে যায়, আল্লাহ বান্দার সামনে দাঁড়ায় যান। সেই সময় সমস্ত ফেরেশতাকে ডাক দেন। বান্দা যখন রুকু থেকে দাঁড়ায় যখন সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি যখন বলে, আল্লাহু আকবার বলে যখন সেজদার দিকে চলে যায়, তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডাক দেবেন, ও ফেরেশতারা দেখ, এই বান্দাগুলো তোরা মানা করেছিলি দুনিয়াতে তারা ফিতনা সৃষ্টি করবে, দেখ এই ফিতনার দুনিয়ায়, এই নারীর ফিতনা, সম্পদের ফিতনার মাঝে সমস্ত বান্দাগুলো আমার আজান শুনে, আমার ডাক শুনে, এই বান্দাগুলো দেখ কেমন করে রুকু করছে, সেজদা দিচ্ছে। এরা জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, কোরআনকে বিশ্বাস করেছে, রাসূলের কথাকে বিশ্বাস করে সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। ও ফেরেশতারা সাক্ষী থাক, এই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিলাম।